হাওড়া প্রেস ক্লাবের সাংস্কৃতিক মিলন ও সংবর্ধনা অনুষ্ঠান। হাওড়ার স্কুলের শেখর বসু মেমোরিয়াল অডিটোরিয়ামে হাওড়া প্রেস ক্লাবের এক বর্ণাঢ্য সাংস্কৃতিক মিলন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। গান্ধীজি প্রতিষ্ঠিত হরিজন সেবক সংঘের সভাপতি ডক্টর শঙ্কর কুমার সান্যাল, হাওড়া প্রেস ক্লাবের সভাপতি শৈলেশ্বর পান্ডা, সাধারণ সম্পাদক সুজিত কুমার পাল সহ সভাপতি বাণীব্রত কারার, শৈবাল বসুর যুগ্ম সম্পাদক ডক্টর কৌশিক ঘোষ ও সৌরভ সিনহা, কোষাধ্যক্ষ শিবনাথ চক্রবর্তী, প্রবীণ সাংবাদিক শুভেন্দু চ্যাটার্জি, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সাংবাদিকগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বক্তব্য পেশ এবং সঙ্গীত নৃত্য প্রদর্শনের মাধ্যমে অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়। হরিজন স্বয়ং সেবক সংঘের সর্বভারতীয় সভাপতি ডক্টর শঙ্কর কুমার সান্যাল এই অনুষ্ঠানের শুভ ক্লাবের আরও সমৃদ্ধি কামনা করেন। অনুষ্ঠানের বিশিষ্ট লেখক গবেষক ডক্টর বিপুল কুমার ঘোষকে হাওড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনাও জানানো হয়। ক্লাব সম্পাদক সুজিত কুমার পাল গুণীজনদের বিশেষ সম্ভাষণ জানিয়ে স্বাগত ভাষণ পেশ করেন এবং সভাপতি অনুষ্ঠানের সমাপ্তি ভাষণে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
সম্মানিত হতে পেরে আমি নিজেকে খুব আনন্দ বোধ করছি এবং হাওড়া প্রেস ক্লাবের আমি আজীবন সদস্য এবং এটা আমার একটা পরিবার। এই পরিবার থেকে এই সম্মান আমি আমৃত্যু মনে রাখবো, এটাই সবচেয়ে বড় কথা। এবং আমার এই হাওড়া প্রেস ক্লাবের সদস্যরা আমার এই গবেষণার পেছনে যাদের অনেকেরই অবদান আছে, এই এই সম্মান সম্মান আমি আমার সকল সদস্যবৃন্দের প্রতি অর্পিত করলাম।
আপনার নাম? আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিপুল কুমার ঘোষ।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।